জয় মা, জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের সকল ভক্ত ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। মায়ের কাছে আমার সকল ভক্তবৃন্দের জন্য দীর্ঘায়ু কামনা করে আমি সামান্য উপস্থাপনা শুরু করতে চলেছি। জগতের কল্যাণ সাধন করো মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় আদ্যা শক্তি মহামায় জয়। আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়ে গেলাম। সেটি হচ্ছে খুব শক্তিশালী, খুব প্রভাবশালী একটি গণ্ডি। যেই গণ্ডি দিলে শত্রু দুশ্মন, ভূত প্রেত পিশাচ দৈত্য দানব হিংস্র পশু, কোন শত্রুগণ আপনার গণ্ডি ভেদ করে আসতে পারবে না। দেখা যাচ্ছে যে আপনি কোনো একটা সাধনা আছেন। আমি বিশেষ করে ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজদের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং তাদের জন্য এই কাজটি নিয়ে হাজির হয়েছে। দেখা যাচ্ছে কোনো তান্ত্রিক বা ওঝা গুণের কবিরাজ কোনো বিশেষ কর্মে আছে, শ্মশানে হোক বা অন্য কোথাও হোক, পৃথিবীর যে প্রান্তে আছে, সেখানে যদি এই গণ্ডিটা গণ্ডি দিয়ে কাজ করে তো তার কোন প্রকার ক্ষতি সাধন হবে না। অনেক শয়তান তান্ত্রিক আছে যে তারা আরেকজনকে ক্ষতি সাধন করার চেষ্টা করে। একজন তান্ত্রিক কোনো কাজে আছে, তার সাধনা বিঘ্ন করার জন্য বা তাকে মেরে ফেলার জন্য বান প্রয়োগ করছে বা নানান প্রকার ক্রিয়াকর্মাদি করছে। এই গণ্ডির দ্বারা সর্বপ্রকার বান, কুজ্ঞান, জাদু টোনা, কুফরি কালাম, উল্টা কালাম, দ্বারা কালাম, যে পৃথিবীর যত শক্তি থাক না কেন, এই গণ্ডি ভেদ ভেদ করে এই গণ্ডি ভেদ করতে পারবে না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মন্ত্র বলি, ওম দশাঙ্গুলি বিখড় হাড়ি রুল বন্ধ, মুষ্টিবন্ধ, বান বন্ধ, কৃতবন্ধ, রুদ্রবন্ধ, নৈকবন্ধ, গ্রহবন্ধ, আকাশবন্ধ, পাতাল বন্ধ, প্রেতবন্ধ, ভূতবন্ধ, যক্ষবন্ধ, কঙ্কাল বন্ধ, বেতাল বন্ধ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বন্ধ, সর্বদিশা বন্ধ, ইয়ে ওর ইয়ে আসি কহ ঈশ হস অবতার অবতার দশাঙ্গুলি সাত অস্ত্র বৈদশী ওম ফট স্বাহা। এ হচ্ছে মন্ত্র। এ মন্ত্র কি করবেন?
এই মন্ত্র পাঠ করে সর্বপ্রথম মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে ত্রিশূল দিয়ে হোক বা চিমটা দিয়ে হোক তিনবার পাঠ করে তিনবার গন্ডি দিয়ে দেবেন আপনার জায়গায় যেখানে বসে আছেন, কোনো সাধনা করছেন বা কোনো ষটকর্ম করছেন, তিনবার গন্ডি দিয়ে দেবেন। দিয়ে আপনি কাজ করুন নিশ্চিন্তে। পৃথিবীর কোন তান্ত্রিকের ক্ষমতা নাই যে আপনার গন্ডি ভেদ করে আপনাকে ক্ষতি সাধন করে, বা পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই, স্বর্গমর্ত্য পাতালে এমন কোন শক্তির ক্ষমতা নাই, অশুভ শক্তি ভূত প্রেত পিশাচ দৈত্য দানব যে আপনার গন্ডি ভেদ করে আপনার স্থানে যে আপনাকে ক্ষতি সাধন করে। খুব প্রভাবশালী একটি বিদ্যা আপনাদের সামনে দিয়ে দিলাম। গুরুর কাছ থেকে পাওয়া জিনিস দেওয়া ঠিক হলো না আমার, তারপরে অনেক ভক্তবৃন্দ আছে যাদের মুখের দিকে তাকিয়ে আমি সমস্ত জিনিস দিই, যাতে তারা সঠিক জিনিসগুলো শিখতে পারে, জানতে পারে। সম্পূর্ণই গুরুমুখী ফেত এটা গুরুর কাছ থেকে পেয়েছি, আপনাদের সামনে দান করলাম। উপকৃত হন, আপনার কাজে লাগান। তাহলে আমি নিজেকে ধন্য মনে করব যে আমার শেখা বিদ্যা মানুষের প্রয়োজনে লেগেছে। ভালো থাকবেন সকলে। পরবর্তীতে নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। জয় মা, জয় মা, জয় মা। জগতের মঙ্গল সাধন করো মা, জয় মা।